Cash on delivery, cash on delivery, cash on delivery, cash on delivery. আমার এই বাচ্চা করা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দিবে, এক হাতে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং সুস্থ সবল দেখে নেবে।
এক হাতে গরু এক হাতে টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই
যদি কোনো অসুস্থ থাকে যে গাড়িতে নিয়ে যাবো ওই গাড়িতে ব্যাগ দেওয়ার সুযোগ আছে, সেই সুযোগও আছে।
সেই সুযোগ আছে। তো ভাই গরুগুলো দেখায় দর্শকদের।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা কিউট চমৎকার সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান
দর্শক ভাইদের দেখাও যে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভিতরে কি লাগে, যেমন মাথা ছোট, কান ছোট, গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে, লাভই নাই, একটু লাভইও নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এক কথায় যা থাকার কথা পার্সেন্ট সবই এর মধ্যে আছে।
দর্শক ভাইদের দেখাও, সবই এর ভিতরে আছে।
বয়সটা ভাই
এটার বয়স আছে 8 থেকে 7.5 থেকে 8 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার একদম পারফেক্ট আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট আছে তো ভাই?
আর দর্শক ভাই যদি নেয়, যদি বাসায় যখন অসুস্থ প্রমাণ করে দিতে পারে ইনশাল্লাহ ব্যাক আছে, যে গাড়িতে নিয়ে যাবো ওই গাড়িতে ব্যাক আছে ইনশাল্লাহ, কোনো নাভি টাভি নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন নাভি টাভি তো নাই। মাজাটা দেখাই ভাই,
মাজাটা দেখাও, একদম ডাবল বডির মাজা, একদম স্ট্রেট, একদম স্ট্রেট, ঠিক আছে।
ভারী মাজা। এ পাশ থেকে এটা দেখাবো ভাই, দর্শক দুই পাশ থেকে দেখতে পাচ্ছেন সেম প্রিন্ট আছে মাশাআল্লাহ, খুবই কিউট একটা বকনা।
দুই পাশ থেকে দেখাও যে একই রকম, দুই পাশটা একই রকম, সেম প্রিন্ট আছে।
নিপেলটা একটু দেখাই ভাই,
এবং নিপেলটা দেখাও যে দর্শক ভাইদের নিপেলটা দেখাও যে আসলে এক থোবলা দেখাও, দেখলে বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে কি জিনিস মিনার ভাই জিনিস দেখালো।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
1 আর 2 এবং লটে লাগছে, এই লট ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, ঠিক আছে, একদম সীমিত রেটে আজকে দেওয়ার চেষ্টা করতেছি।
1 আর 2 প্যাকেজ থাকবে
1 আর 2 প্যাকেজ থাকবে, এই প্যাকেজটা যদি কোনো ভাই নেয় তাহলে 62,000 টাকা পার পিস থাকবে।
তো? জি জি ভাই, 62,000 টাকা পার পিস, দরদাম করে নিতে পারবে,
পার দরদাম করার আসলে সুযোগ দেই নাই, তারপরেও আর কি সম্মানে কিছু করা যাবে আর।
সম্মানীয় করবেন। তো প্যাকেজের 1 নম্বরটা দেখলাম, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই। প্যাকেজের দ্বিতীয় নম্বরে ভাই মাশাআল্লাহ সুন্দর একটা বকনা নিয়ে এসেছেন, এটা সম্পর্কে একটু বলবেন ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ, হাঁস গলা, গলাটা লম্বা দেখেছো কতখানি লম্বা।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কয় মাস?
বয়স আছে এটা আছে 8.5 থেকে 9 মাস বয়স আছে।
8.5 থেকে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল
জি, সম্পূর্ণ সুস্থ সবল। আমি বারবার একটা কথাই বলি, আমার বাচ্চা যদি অসুস্থ থাকে বাসায় নিয়ে যাওয়ার পর দেখে শুনে নেবে, ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, বাচ্চা দেখে শুনে বুঝে নেবে, যদি অসুস্থ থাকে যে গাড়িতে নিয়ে যাবে ওই গাড়িতে ব্যাগ দিয়ে দেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পার্সেন্টের একটা বকনা,
হ্যাঁ, দর্শকরা দেখে বুঝে নেবে। আজকে বর্ণনা বেশি দেবো না, আজকে বৃষ্টি বাদলের দিন, ঠিক আছে, বৃষ্টি বাদলের দিন বর্ণনা বেশি দেবো না, দর্শক ভাই দেখে শুনে বুঝে নেবে যে অরিজিনাল বাচ্চা ভালো আছে কিনা।
কাছে না আসলে বুঝতে পারবে না। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ সুন্দর একটা মাজা, সে ভারী মাজা মাশাআল্লাহ।
এবং প্রত্যেকটা বাচ্চা ডাবল বডি, আজকে যে কটা বাচ্চা দেখো প্রত্যেকটা বাচ্চা ডাবল বডির হবে।
নিপেলটা একটু দেখায়, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
নিপেলটা দেখাও যে একদম চারটা নিপল চার জায়গায় মাশাআল্লাহ। আজকে যে কটা বাচ্চা দেখো যেমন নিপেল তার তেমন পার্সেন্ট।
তো দুইটা প্যাকেজের দাম রাখছিলাম 62,000 টাকা পার পিস।
পার পিস 62,000 টাকা।
এরপরে কি দরদাম করে নিতে পারবে ভাই?
আসলে দরদাম করার সুযোগ নাই, কিছু সম্মানই দেবো আর কি।
সম্মানীয় করবেন তাই তো?
জি জি জি,
দুইটার প্যাকেজ সাইড করে দিই ভাই, পরবর্তী গরুটা দেখাই।
চলেন আমরা দেখেন।
দ্বিতীয় নাম্বার প্যাকেজ ভাই, এক নম্বরে মাশাআল্লাহ একটা চমৎকার গ্রোথ সম্পন্ন বকনা নিয়ে আসছেন। মাস কি নিয়ে আসলেন ভাই, দেখে তো পরাণ জোড়াই গেল। এটা কি জাতের?
আসলে দর্শক ভাই দেখলে বুঝতে পারে পরাণ জুড়ানোর মতোই বাচ্চা, যে দেখবে সে মনে করবে আসলে পরাণ জুড়ানোর মতোই বাচ্চা। একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা যে খুবই গ্রোথ সম্পন্ন, খুবই গ্রোথ সম্পন্ন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন দুধটা ভালো খাইছে।
হ্যাঁ, দুধটা ভালো খাইছে এবং পার্সেন্টও মাশাআল্লাহ খুবই পার্সেন্ট আছে এর ভিতরে। হ্যাঁ, এটার বয়স আছে 10 মাস প্লাসই আছে, 10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই? 10 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল
আমি বারবার একটা কথাই বলি, যদি আমার বাচ্চা অসুস্থ থাকে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে। বাচ্চা যে গাড়িতে বাচ্চা যাবে ওই গাড়িতে ব্যাক হবে, যদি অসুস্থ প্রমাণ করে দিতে পারে, অসুস্থ প্রমাণ করে গাড়িতে ব্যাক দিয়ে দেবে, এটা কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
কিন্তু ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, সুস্থ সবল দেখে নেবে, সুস্থ সবল টাকা দিবে।
মাজাটা দেখাই ভাই, অনেক ভারী মাজা।
মাজাটা দেখান, একদম ভারী মাজা, ঠিক আছে।
এবার সাইড থেকে একটু দেখাবো ভাই, এপাশ থেকে একটু দেখাবেন।
দুই পাশটাই দেখান, দুই পাশটা একই প্রিন্ট আছে, Same print.
সেম প্রিন্ট। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে বকনাটা মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। নিপেলটা একটু দেখি ভাই,
আর নিপেলটার কথা তো বলবোই না, মাশাআল্লাহ এক থুবলা নিপল এখনই, ঠিক আছে, একদম সাদা এবং জায়গা কথা এক থুবলা, এবং নেক্সটটা তো একদম হাঁটুর উপরে।
চারটা নিপেলই সাদা। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটা প্যাকেজে দিছি 2 নম্বর লটের 3 নম্বর, 3, 4 এবং 5, এই তিনটা একটা প্যাকেজে দিছি। কোনো দর্শক ভাই যদি প্যাকেজ ধরে নেয় তাহলে 75,000 টাকা পার পিস থাকবে।
75,000 টাকা পার পিস।
হ্যাঁ, প্যাকেজ নিতে হবে। আর যদি প্যাকেজ না নিয়ে যদি এরা নেয় তাহলে দামের একটা ভিন্নতা আসবে, কমও হবে বা বেশিও হবে, দরদাম করে নিতে হবে।
দামের ভিন্নতা আছে, ফোনে কথা বলে দরদাম করে নিতে হবে। তো 2 নম্বর প্যাকেজে 1 নম্বরটা সাইড করে দিই, 2 নম্বর প্যাকেজের দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
চলেন আমরা দেখাই।
দ্বিতীয় নম্বর প্যাকেজে ভাই দ্বিতীয় বকনাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা বকনা। কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ।
হলস্টাইন ফ্রিজিয়ান,
এবং এই বাচ্চাটাকে হাঁস গলা বলে, যে হ্যাঁ একদম লম্বা, হাঁসের মতো লম্বা জন্য হাঁস গলা বলে।
হাঁসগোলা, ঝোল কম্বল নামে কিছু নাই,
ঝুল কম্বল আমি কিছুই নাই। এবং মাথাটা দেখাও একদম ছোট্ট ছোট্ট মাথা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাবার দাবার খাচ্ছে মাশাআল্লাহ।
যদি
দর্শক দেখতে পাচ্ছেন, আমার দর্শক কিন্তু দেখে শুনে এসে বুঝে নেবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এখানে। আর আমি বারবার একটা কথা বলি দর্শক ভাই, আসাটাই বেটার আর কি।
মাজাটা দেখায় ভাই,
মাজাটা দেখাও একদম ডাবল বডির বাচ্চা, বডি কি, ঠিক আছে, একদম স্ট্রেট বডি, ঠিক আছে।
ভারী মাজা মাশাআল্লাহ। দর্শক দেখতে, নিপেলটা একটু দেখি,
এবং নিপেল দেখাও যে হ্যাঁ, এবং এক থুবলা নিপেল, এখনই থুবলাটা দেখাও, ঠিক আছে।
চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই পাশ থেকে একটু দেখাবো।
দুই পাশে দেখাও যে মাশাআল্লাহ দুই পাশে প্রায় একই প্রিন্ট আছে।
এই পাশ থেকে দর্শক দেখতে পাচ্ছেন বকনাটা খুবই সুন্দর একটা ছাপের বকনা। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
এটা প্যাকেজে হলো হচ্ছে থাকবে 75,000 টাকা পার পিস,
প্যাকেজে থাকবে 75,000 টাকা পার পিস।
পার পিস।
এরপরে প্যাকেজটা নিলে সম্মানীয় করবেন।
জি জি, সম্মানী করার জায়গা আছে আর কি।
তো দ্বিতীয় নম্বর প্যাকেজের দ্বিতীয়টা সাইড করে দিই, তৃতীয়টা দেখাই ভাই।
চলেন আমরা দেখ।
দ্বিতীয় নাম্বার প্যাকেজে ভাই তৃতীয় নাম্বার বকনাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক হেলদি টাইপের একটা বকনা। কি জাতের ভাই এটা?
অনেক গ্রোথ সম্পন্ন একটা বকনা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, কোনো দোষ।
বয়সটা ভাই
এটার বয়স আছে 9 থেকে 10 মাসে প্লাস মাইনাস হবে।
9 থেকে 10 মাস প্লাস মাইনাস।
জি জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল,
একই কথাই বলি আমি, বারবারও একই কথা বলি যে সুস্থ না থাকলে আমার বাচ্চা যে গাড়িতে যাবে গাড়িতে ব্যাগ দেওয়ার সুযোগ আছে।
খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই?
খাওয়া দাওয়া ঠিক আছে, সুস্থ সবল এবং ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। বারবার দর্শক ভাই বাসায় বসে দেখে নেবে, যদি অসুস্থ থাকে আমার বাচ্চা ব্যাগ দেবে।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা একটু দেখাই ভাই,
আমি বাচ্চার বেশি বর্ণনা দেবো না,
দর্শক দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে পারবে। আমি মাজার খুব একটা বর্ণনা দেখলো দর্শক দেখে বুঝে নি।
এ পাশ থেকে একটু দেখাই ভাই,
জি হ্যাঁ, দুই পাশটা একই প্রিন্ট আছে প্রায়।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গ্রোথের বকনা,
এবং তলাটা দেখাও, মাজা এবং তলা দেখাও যে এক থোবলা। আজকে যে কটা বাচ্চা দেখাবো মাশাআল্লাহ সবই
চারটা নিপেল চার জায়গায় আছে। ঠিক আছে ভাই, এটা প্যাকেজের দাম থাকবে 75,000 টাকা।
75,000 টাকা লটে থাকবে আর কি,
দর্শক তিনটা প্যাকেজ দেখতে পেলেন 75,000 টাকার, একসাথে নিলে দরদাম করে নিতে পারবেন, আর ভিন্ন নিলে কম বেশি হবে, তাই তো?
কম বেশি হবে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আজকে এ পর্যন্তই।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার বাড়ি ও খামার দুইটা একসাথেই।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন?
যদি কোনো দর্শক ভাই নিতে চাই তাহলে দাম দর করে বলবে যে মিনার ভাই পাঠায় দেন, বা এক হাতে গরু দেবে এক হাতে টাকা নেবে, এবং ক্যাশ অন ডেলিভারি যাকে বলা হয়।
আচ্ছা ভাই, তো বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।